Assalamu alaikum. We are really grateful for all you are doing for our community. May Allah grant reward with abundantly. I just asked the question. I've already completed the screening interview and have been advised to wait for final interview. During the waiting period, aside from gathering evidence to support the statement I made the initial interview, what step should I, আরো question আছে, should I, Zaman সাহেবের, to take stand my case? Is it possible to proceed with the asylum application without the assistance of a solicitor to Home Office, not court? To be more specific, what is it that what asylum seeker, what a solicitor does in terms of helping the final interview? দর্শক, এখানে আইনজীবী কি করবে? Internal relocation, sufficiency of state protection, এই জিনিসটা আপনি বুঝেন কিনা তাজ ভাই বুঝিয়ে দিচ্ছেন। তাজ ভাই, ওনার সলিসিটর নাই, এমন ভাবে বলেন যাতে উনি বুঝেন এবং সলিসিটর ছাড়া উনি ইন্টারভিউ দিতে পারেন। তাজ ভাই, প্লিজ।
জামান সাহেব, এটা যদি লিগ্যাল হেল্প আপনার লাগে, তাইলে আপনি এই হেল্পটা আপনি নিতে হবে, আপনি যদি ক্যাপেবল মনে না করেন। এবং ছোট্ট একটা এক্সাম্পল দেই দর্শক, আমি just in the process of buying a house. তো এখন আমি যদি গিয়ে একটা হাই স্ট্রিট ব্যাংকে গিয়ে আমি বলি যে আমার এত টাকা ব্যাংকে আছে, আমার এতটা Property আছে, ওই হাই স্ট্রিট ব্যাংক কখনো কিন্তু আমাকে মর্গেজ ডাইরেক্টলি দিবে না। It will be very difficult, time consuming and most likely I will be declined. তো আমাকে কি করতে হবে? I need to employ a mortgage broker. এবং এই মর্গেজ ব্রোকার কি করবে? এর মধ্যে কিছু কিছু মর্গেজ ব্রোকার আছে, এমন এক্সপিরিয়েন্স আছে, ওরা 48 আওয়ার্স এর ভিতরে যদি ক্লায়েন্টের ভালো প্রোফাইল থাকে, ওরা মর্গেজ নিয়ে আসবে। সো জামান সাহেব, I hope you understand from my example যে আমি কি বলতে চাইতেছি। আপনি পারবেন, স্ক্রিনিং ইন্টারভিউ দিচ্ছেন, আপনাকে স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ড দেওয়া হয়েছে। এইটার অর্থ হচ্ছে কি, আপনার কোনো কিছু বলার থাকলে, দেওয়ার থাকলে আপনি হোম অফিসকে দিতে পারেন, rather than waiting until the asylum interview stage, final interview. Final ইন্টারভিউর পরে অনেক সময় তারা তো আপনাকে ফার্দার সাবমিশনের ওই সুযোগও দিবে না। So you have to decide whether you want to take the services. আপনি আপনার ডকুমেন্ট দিতে গিয়ে আপনি হয়তো এমন একটা ডকুমেন্ট দিছেন যেটা আপনি মনে করতেছেন it is helpful, কিন্তু আপনার সলিসিটার বলবে, "You should withheld this document." এটা উইথহেল্ড করা কোনো ক্রিমিনাল অফেন্স না, কোনো রং ডুইং না। আপনার ইচ্ছা করতেছে না, এটা দিবেন না। আপনার সলিসিটার বলতেছেন এটা দিবেন না, ইটস গনে যতটুকু ভালোর চিন্তা আপনি করতেছেন তার চেয়েও বেশি এটা হার্ম করবে।
So you need to understand this. এই যে দেখেন আমার সামনে, এই দেখেন আপনারা হয়তো আমি হাইলাইট করে রাখছি, this is an asylum refusal letter, এবং পুরো কেসটা উনি ড্যামেজ করছেন উনি ডকুমেন্ট দিয়ে। উনি মনে করতেছেন এটা দিলে অনেক ভালো হবে, কিন্তু এই ডকুমেন্টই আজকে উনার অ্যাসাইলুমের রিফিউজটা করাইছে। And I'm struggling to understand যে এখানে জাজ সাহেব কি বলছেন এবং আমার ক্লায়েন্টের ডকুমেন্ট দিয়ে কি প্রমাণ করতে চাইতেছেন। এখানে অনেকগুলা ভুল আছে উনার ডকুমেন্টের মধ্যে। এখন আমাদের কাছে আপনারা নিয়ে আসলে আমরা হয়তো ওইগুলা চেকিং টেকিং করলাম, গাইড করলাম, কি দিবেন স্টেটমেন্টে, আপনি কি বলতে হবে না বলতে হবে। অনেক সময় আপনারা রাগ করেন যে আপনাদের স্টেটমেন্টটা আমরা বেশি লেখলাম না কেন, স্টেটমেন্টে অনেক জিনিস আমরা এক্সপ্লেন করলাম না কেন। It comes to court hearing preparation. এখন অনেক সময় অনেক কিছু আছে, আপনাদের ভালোর জন্যই তো আমরা এগুলা রেখে দেই, কারণ এইটা যদি আপনি নিজেকে ভলান্টিয়ার করেন, এক্সপোজ করেন, এটা থেকে হোম অফিস কিন্তু আপনার কেস পেছাইবে, আপনাকে জাজ সাহেব অন্য রুটে নিয়ে যাবে। So you better wait and see what happen in the court hearing on the day of the hearing. যদি আসে আপনি এটা দেন দেন ডিল করতে হবে। So you do not need a solicitor, you do not need a solicitor to represent yourself at the court hearing, but these are the technical problems এবং আপনি জানবেন আপনার ক্যাপাবিলিটি আছে কতটুকু। এখন নাশিদ ভাই যে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করতে পারবে, আমি কি তাসা উনার মতো প্রেজেন্টার হইতে পারবো? কখনো পারবো না। কিন্তু এই দেখেন আমার রুমের মধ্যে যে কাঠের ডেকোরেশন করা, এগুলা কিন্তু অনেকগুলো আমার নিজের হাত দিয়ে লেখাই। আমি কিন্তু বিল্ডিং কাজ জানি, কেউ বিশ্বাসও করবে না, কিন্তু নাশিদ ভাই এসে আমাকে বলবে যখন আমি বিল্ডিং কাজ করি আমার বিভিন্ন Property তে, সে সুপারভাইজ করে, আমি তখন ওনার ক্যামেরাটা সিজ করে নেই, বলি যে নাশিদ ভাই আপনি ছবি দিয়ে দিবেন। তো উনি বলে না তাজ ভাই আমি এটা দেখতে পারবো, আমার খুব ভালো লাগবে। তো ওই দিন আমার বিল্ডার বলল, নাশিদ ভাই একটা হ্যামার দিয়ে একটা লোহা মারেন, আপনি নেইল মারেন।
বাড়ি বাড়ান।
এখন নাশিদ ভাই বলে না না আমার হাত নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি হ্যামার দিই সারাদিন কিন্তু নেইল মারতে পারবো, সবকিছু করতে পারবো। সো সবকিছু সবাইকে হয় না, সবকিছু হয় না।
সবাইকে হয়।
দর্শক প্লিজ কাউকে আন্ডারমাইন করতেছি না, বাট একটু নিজেকে হেল্প করবেন। আমারও অনেক সময় প্রফেশনাল মানুষের হেল্প লাগে, অনেক কিছু করতে হয়। আমি কি দুনিয়ার সবকিছু আমি জানি, আমি কিন্তু প্রফেশনাল মানুষের উপর রিলাই করতে হবে। I need to seek their advice what I suppose.
আমি একটু
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.